আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের ক্লাসে আমি তোমাদেরকে পড়াবো নবম ও দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ থেকে প্রথম পরিচ্ছেদ। তাহলে চলো প্রথম পরিচ্ছেদে আসলে কি আছে আমরা দেখি। আচ্ছা, পরিচ্ছেদ একে আছে ভাষা ও বাংলা ভাষা। তাহলে চলো আমরা শুরু করি। ভাষা: গলনালী, মুখবিবর, কণ্ঠ, জিভ, তালু, দাঁত, নাক প্রভৃতি প্রত্যঙ্গ দিয়ে মানুষ নানা রকম ধ্বনি তৈরি করে। আচ্ছা, তাহলে তোমাদেরকে প্রথমেই বলা দরকার আসলে ধ্বনিটা কি। ধ্বনি হচ্ছে মানুষের কণ্ঠ নিঃসৃত কোনো আওয়াজ বা শব্দ। আমরা আমাদের ভিতর থেকে, যেমন আমরা অ, আ, ই, ই, উ, এই যে এই ধরনের যে সাউন্ডগুলো আমরা বের হয় আমাদের মুখবিবর থেকে, তা সেটা হচ্ছে ধ্বনি। তাহলে ধ্বনিগুলো কিভাবে তৈরি হয়? গলনালী, মুখবিবর, কণ্ঠ, জিভ, তালু, দাঁত, নাক প্রভৃতি প্রত্যঙ্গ দিয়ে মানুষ নানা রকম ধ্বনি তৈরি করে। আচ্ছা, এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি হয় শব্দ। একটা হতে পারে বা একেরও অধিক ধ্বনি দিয়ে তৈরি হয় শব্দ। যেমন একাধিক ধ্বনি যদি হয়, যেমন দেখো এই যে এইখানে তালু বা দাঁত, এখানে কিন্তু দ, আকার, চন্দ্রবিন্দু, তো, এই যে এই সবটা মিলে এই যে এইখানে ধ্বনি, ধ্বনি কিন্তু একের অধিক ধ্বনি আছে। তো একের অধিক ধ্বনি মিলে কি তৈরি হয়েছে? শব্দ তৈরি হয়েছে। তারপরে দেখো, শব্দের গুচ্ছ দিয়ে বাক্য তৈরি হয়। মানে একাধিক শব্দের যে সমষ্টি, মানে অনেকগুলো শব্দ মিলে যেটা তৈরি হয় সেটাকেই বলা হচ্ছে গুচ্ছ। তাহলে শব্দের যেই গুচ্ছ সেটা দিয়ে কি তৈরি হয়? বাক্য তৈরি হয়। এই যে এই লাইনটাই যদি তোমরা ফলো করো তাহলে দেখবা শব্দের একটা শব্দ, তারপরে হচ্ছে গুচ্ছ, এটা একটা শব্দ, দিয়ে এটা আরেকটা শব্দ, বাক্য এটার একটা শব্দ, গঠিত এবং হয় এটা আরেকটা শব্দ। তাহলে এখানে পুরোটা মিলে হচ্ছে একটা বাক্য। তাহলে শব্দের গুচ্ছ দিয়ে বাক্য গঠিত হয়।
বাক্য দিয়ে মানুষ মনের ভাব আদান প্রদান করে। বাক্য দিয়ে আমরা কিন্তু কোনো একটা শব্দ প্রকাশ করে কিছু কাউকে বুঝাতে পারি না। যেমন আমার ভাত খাওয়ার দরকার, এখন আমাকে তো বলতে হবে যে আমি ভাত খাবো। আমি যদি সেটা না বলে শুধু বলি ভাত, তাহলে কেউ কি কিছু বুঝবে যে আমি আসলে কি বুঝাতে চাচ্ছি? কেউ বুঝবে না। তাহলে কি করতে হবে? আমাকে একটা পরিপূর্ণ বাংলা বলতে হবে, পরিপূর্ণ একটা বাক্য বলতে হবে। তাহলে বাক্য দিয়ে কি হচ্ছে? বাক্য দিয়ে মানুষ মনের ভাব আদান প্রদান করে, একজন আরেকজনের মনের ভাবটা বাক্য দিয়ে আদান প্রদান করে। মনের ভাব প্রকাশক এসব বাক্যের সমষ্টিকে বলা হয় ভাষা। এই যে মনের ভাব প্রকাশ করতে গিয়ে আমরা অনেকগুলো বাক্যের আশ্রয় নেই, অনেকগুলো বাক্য ব্যবহার করি, সেই বাক্যের যে সমষ্টি সেটাকে বলা হচ্ছে ভাষা। তাহলে তোমরা যদি এইখানেই লক্ষ্য করো, এই যে এইখানে কিন্তু পাঁচটা লাইন ছিল, এই পাঁচটা লাইনের সমন্বয়ে যেটা আমরা বুঝতে পেরেছি বা বুঝাতে চেয়েছি সেটা কিন্তু একটা ভাষা। এই যে মনের ভাব প্রকাশক এসব বাক্যের সমষ্টিকে বলে ভাষা। ভাষা একদিকে মুখে বলার এবং অন্যদিকে কানে শোনার বিষয়। ভাষা একদিকে কি মুখে বলার এবং অন্যদিকে কানে শোনার বিষয়। যখন আমরা কাউকে কিছু বলছি যখন সেটা কিন্তু মুখে বলছি, আর আমার অপোজিট সাইডে বা আমার সামনে যে দাঁড়িয়ে থাকবে বা আমার আশেপাশে যে মানুষগুলো থাকবে তারা কিন্তু আমার কথাটা শুনছে। তার মানে কি, ভাষাটা একদিকে হচ্ছে বলার, অন্যদিকে শোনার। সভ্যতার অগ্রগতিতে মুখের ভাষা ক্রমে লেখার ও ছাপার, সেই সঙ্গে চোখ দিয়ে পড়ার বিষয়েও পরিণত হয়েছে। সভ্যতার অগ্রগতি মানে কি? সভ্যতা, আজকে কিন্তু সভ্যতার বদৌলতে অনেক কিছু, বাংলাদেশ কিন্তু ডিজিটাল বাংলাদেশে পরিণত হয়েছে। সভ্যতার অগ্রগতিতে কি হয়েছে, মুখের যে ভাষাটা, আমরা মুখে যেই ভাষাটা প্রকাশ করতাম সেটা ক্রমে ক্রমে আলাদা আলাদা মানে যুগে যুগে বা আস্তে আস্তে কিসে পরিণত হয়েছে, লেখার। আমরা লিখি, ছাপার মানে কাগজে, এখন কিন্তু খবরের কাগজে বের হয়, যেমন লেখাটা ছাপা হয়, তাহলে লেখার ও ছাপার সেই সঙ্গে চোখ দিয়ে পড়ার বিষয়েও পরিণত হয়েছে। এখন যেই লেখাটা দেখছো তোমরা কিন্তু চোখ দিয়েই দেখছো। তাহলে দেখো এছাড়া দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য ভাষাকে উঁচু নিচু করে তৈরি করার ও হাত দিয়ে অনুভব করার ব্রেইল পদ্ধতি। আচ্ছা, ব্রেইল পদ্ধতিটা কি? দৃষ্টি প্রতিবন্ধী মানে যারা দেখতে পায় না তাদের জন্য ভাষাকে উঁচু নিচু করে তৈরি করার এবং হাত দিয়ে অনুভব করার। দেখবা যারা দৃষ্টি প্রতিবন্ধী তারা যখন তাদের হাতে কোনো একটা টাকা দেওয়া হবে তারা কিন্তু হাতে মানে টাকাটা হাতে নিয়ে একটা পয়েন্ট বা কোনো একটা কিছু ধরেই তারা অনুভব করতে পারে আসলে এটা কত টাকার নোট। তাহলে এখানে দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য যে ভাষাটা, সেটার পদ্ধতিটা হচ্ছে ব্রেইল পদ্ধতি। আবার বাক প্রতিবন্ধীদের বোঝানোর জন্য বিভিন্ন ধরনের ইশারা ভাষা মানুষ তৈরি করেছে। ইশারা ভাষা, ইশারা ভাষাটার সহজ উদাহরণ যদি তোমাদেরকে বলি, তাহলে সেটা হচ্ছে বিটিভি নিউজ। বিটিভিতে যখন খবর পড়ে তখন কিন্তু তোমরা দেখতে পাও একজনে কিন্তু মুখে বলছে আর আরেকজনে ছোট্ট একটা করে ছবি দেওয়া থাকে নিচের দিকে, তিনি কিন্তু ভাষাটাকে ইশারা করে বুঝাচ্ছে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নাড়িয়ে তিনি ইশারা ভাষা ব্যবহার করে যারা বাক প্রতিবন্ধী, মানে যারা কথা বলতে পারে না, তাদেরকে বুঝাচ্ছে। তাহলে দেখো, জনগোষ্ঠী ভেদে ভাষার বৈশিষ্ট্য আলাদা হয়, ভাষাও আলাদা হয়ে ওঠে। জনগোষ্ঠী, এক এক জনগোষ্ঠীর ভাষা কিন্তু এক এক রকম। বাংলাদেশের যে উত্তরবঙ্গ আছে, উত্তরবঙ্গের ভাষাটাও কিন্তু আলাদা, আবার এখানকার যে ভাষা সেটাও কিন্তু আলাদা রকম। আবার যারা নৃতাত্ত্বিক, ক্ষুদ্র নৃতাত্ত্বিক রয়েছে তাদের ভাষাটাও কিন্তু আলাদা। তাহলে কি হচ্ছে, জনগোষ্ঠী ভেদে ভাষার বৈশিষ্ট্য আলাদা হয়, ভাষাও আলাদা হয়ে ওঠে। এভাবে পৃথিবীতে কয়েক হাজার ভাষার জন্ম হয়েছে। পৃথিবীর প্রধান ভাষাগুলোর মধ্যে রয়েছে চীনা, ইংরেজি, হিন্দি, হিস্পানি। হিস্পানি বলতে হচ্ছে যারা স্প্যানিশ, স্প্যানিশ যে ভাষাটা সেটা হচ্ছে হিস্পানি ভাষা। আরবি, বাংলা, পর্তুগিজ, রুশ, জাপানি, জার্মান, কোরিয়ান, ফরাসি, তামিল, তুর্কি, উর্দু, ফার্সি প্রভৃতি। আচ্ছা, পৃথিবীর ভাষাগুলোর এখানে বিভিন্ন ভাষার নাম বলা হয়েছে। এইখানে তোমাদের কনফিউশনের বিষয় তৈরি হতে পারে, সেটা হচ্ছে ফরাসি এবং ফার্সি দুইটা কিন্তু এক নয়। ফরাসি যেই ভাষাটা সেটা হচ্ছে ফ্রান্সের যারা তাদের ভাষা, আর ফার্সি যেটা সেটা হচ্ছে অনেকটা আরবি, মানে আরবি ভাষা জাতীয়, এটা অনেকটা উর্দুর মতো। তাহলে এই দুইটা কিন্তু এক নয়, দুইটা আলাদা। বাংলা ভাষা, বাঙালি জনগোষ্ঠী যে ভাষা দিয়ে তাদের মনের ভাব প্রকাশ করে তার নাম বাংলা ভাষা। আমরা যারা বাঙালি জনগোষ্ঠী আছি, আমরা বাংলা ভাষায় আমাদের মনের ভাবগুলো একজন আরেকজনের সঙ্গে প্রকাশ করি। আর এই যে বাংলা ভাষায় আমরা একে অপরের সঙ্গে মনের ভাবগুলো প্রকাশ করে নেই যে ভাষায়, সেটাই হচ্ছে বাংলা ভাষা। বাংলা ভাষায় কথা বলে প্রায় 30 কোটি মানুষ। দেখো, এটা তোমরা মনে রাখতে হবে যে বাংলা ভাষায় কথা বলে প্রায় 30 কোটি মানুষ। কত কোটি মানুষ? 30 কোটি মানুষ। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট তথ্য তোমাদের জন্য।
দেখো, এর মধ্যে বাংলাদেশে 16 কোটি এবং ভারতের পশ্চিমবঙ্গে 10 কোটি মানুষের বাস। বাংলাদেশে কত? 16 কোটি এবং ভারতের পশ্চিমবঙ্গে 10 কোটি মানুষের বাস। এছাড়া ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ ভারতের অন্যান্য প্রদেশে প্রায় 3 কোটি এবং পৃথিবীর বিভিন্ন দেশে আরও প্রায় 1 কোটি বাংলাভাষী মানুষ রয়েছে। মাতৃভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা। এই যে এই তথ্যটাও তোমরা খুব ভালোভাবে মনে রাখবে যে মাতৃভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা। মানে মাতৃভাষী বলতে কি বোঝাচ্ছে? মানে যাদের মাতৃভাষাটা বাংলা। এই যে মাতৃভাষা যাদের বাংলা, সেই জনসংখ্যার ভিত্তিতে জনসংখ্যাটা কাউন্ট করে বাংলা পৃথিবীর কততম ভাষা? ষষ্ঠ বৃহত্তম ভাষা। তারপরে দেখো, এটি বাংলাদেশের রাষ্ট্রভাষা। এটা তোমরা সকলেই জানো, কারণ আমাদের রাষ্ট্রভাষা কি? বাংলা। সেই জন্যই আমরা বাংলা ভাষায় কথা বলি। পৃথিবীর ভাষাগুলোকে ইন্দো ইউরোপীয়, চীনা তিব্বতীয়, আফ্রিকীয়, সেমীয় হেমীয়। সেমীয় হেমীয় হচ্ছে একটা আরবি ভাষা, এটা কিন্তু মনে রাখবে, এই ইনফরমেশনটা খুব জরুরি তোমাদের জন্য। সেমীয় হেমীয় কি, এটা কিন্তু প্রশ্ন আসে। এটা হচ্ছে আরবি একটা ভাষা। দ্রাবিড়ীয়, অস্ট্রো এশীয় মানে অস্ট্রেলিয়ার এশিয়ার যে ভাষা, প্রভৃতি ভাষা পরিবারে ভাগ করা হয়ে থাকে। পৃথিবীর ভাষাগুলোকে এই এই শ্রেণীতে ভাগ করা হয়ে থাকে। ইংরেজি, জার্মান, ফরাসি, হিস্পানি, রুশ, পর্তুগিজ, ফার্সি, হিন্দি, উর্দু, নেপালি, সিংহলি প্রভৃতি ভাষার মতো বাংলা ভাষাও ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য। বাংলাটা কোন পরিবারের সদস্য? ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য। বাংলা ভাষার নিকটতম আত্মীয় অহমিয়া ও উড়িয়া। এই ইনফরমেশনটাও কিন্তু খুব ভালোভাবে মনে রাখবে। বাংলা ভাষার নিকটতম আত্মীয় অহমিয়া ও উড়িয়া। ধ্রুপদী ভাষা সংস্কৃত এবং পালির সঙ্গে বাংলা ভাষার রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। এই যে দেখো, ধ্রুপদী যে ভাষাটা সেটা কিভাবে তৈরি হয়েছে? সংস্কৃত এবং পালির সঙ্গে বাংলা ভাষার রয়েছে কি ঘনিষ্ঠ সম্পর্ক। ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের আদি ভাষা বহু বিবর্তনের মধ্য দিয়ে বাংলা ভাষায় পরিণত হয়েছে। ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের আদি ভাষা বহু বিবর্তনের মধ্য দিয়ে, বিবর্তন মানে কি? পরিবর্তন হতে হতে বা অনেক অনেকগুলা স্তর পেরিয়ে তারপরে বাংলা ভাষায় পরিণত হয়েছে। একদিনে কিন্তু বাংলা ভাষা হয়নি। এই বিবর্তনে যেসব গুরুত্বপূর্ণ স্তর বাংলা ভাষাকে অতিক্রম করতে হয়েছে, মানে বাংলা ভাষায় আসতে যেই যেই স্তরগুলো অতিক্রম করতে হয়েছে সেগুলো হলো ইন্দো ইউরোপীয়, তারপরে হচ্ছে ইন্দো ইরানীয়, ভারতীয় আর্য, প্রাকৃত, তারপরে হয়েছে বাংলা। আনুমানিক 1000 বছর আগে পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। অনুমান করা হয় যে 1000 বছর আগে পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। এই ক্ষেত্রে অনেকের মতভেদ রয়েছে, যেমন ডক্টর সুনীতি কুমার, তারপরে হচ্ছে শহীদুল্লাহ, উনাদের মতে বিভিন্ন বা আরও যারা আছেন তাদের মতে বিভিন্ন জনের বিভিন্ন মতামত রয়েছে। তারপরে দেখো, বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন হচ্ছে চর্যাপদ। এটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশন তোমাদের জন্য। বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন, বাংলা ভাষার যে লিখিত রূপটা আমরা যেটা লিখি সেটার যে প্রাচীনতম বা অনেক পুরনো যে নিদর্শন সেটা হচ্ছে চর্যাপদ। দেখো, বাংলা ভাষার রয়েছে কালগত ও স্থানগত স্বাতন্ত্র্য। স্বাতন্ত্র্য মানে কি? নিজস্ব কিছু বৈশিষ্ট্য। কালগত, কালগত মানে কি? এক স্থান থেকে অন্য স্থানে, কালগত মানে হচ্ছে সময়, মানে আগে একটা ছিল, এখন একটা, বর্তমানে একটা, ভবিষ্যতে আরেকটা, এটাকে বলা হচ্ছে কালগত। বাংলা ভাষার রয়েছে কালগত এবং স্থানগত মানে হচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে সেটা পরিবর্তন হয়। 1000 বছর আগেকার ভাষা, 1000 বছর আগে যে ভাষাটা ছিল, 500 বছর আগেকার ভাষা, এমনকি 19 শতকে প্রচলিত ভাষার সঙ্গে বর্তমান কালের ভাষা কিন্তু আলাদা, ঠিক না? 19 শতকে মানে আজ থেকে প্রায় 100 বছর আগে যে ভাষাটা ছিল সেটা থেকে কিন্তু বর্তমান কালে আমরা যেই ভাষায় কথা বলি সেখানে কিন্তু অনেক পরিবর্তন সাধিত হয়েছে। তারপরে দেখো, আবার ভৌগোলিক এলাকা বেঁধে বাংলা ভাষার নানা বৈচিত্র্য লক্ষ্য করা যায়। ভৌগোলিক এলাকা ভেদে মানে বিভিন্ন এলাকার, বাংলাদেশে কিন্তু 64 জেলা, 64 জেলাতে গিয়ে তোমরা দেখবা যে 64 জেলার ভাষা 64 রকমের, মানে এখানে এলাকা ভেদে বাংলা ভাষার নানা রকম বৈচিত্র্য বা বিভিন্নতা লক্ষ্য করা যায়। ভাষার এই আঞ্চলিক বৈচিত্র্যকে বলা হয় উপভাষা। এটা একটা ইম্পর্টেন্ট তথ্য তোমাদের জন্য। ভাষার এই আঞ্চলিক বৈচিত্র্যকে কি বলা হয়? উপভাষা। মানে আঞ্চলিক যে ভাষাটা, এক একজনের গ্রামের ভাষা কিন্তু আলাদা হয়, তো ওই যে আঞ্চলিক ভাষাটা সেটাকে বলা হচ্ছে উপভাষা।
দেখো, বাংলা ভাষার নিজস্ব লিপি রয়েছে। বাংলা ভাষার কি রয়েছে? নিজস্ব লিপি রয়েছে। এই লিপির নাম বাংলা লিপি। বাংলা ভাষার যে নিজস্ব লিপিটা রয়েছে সেটার নাম কি? বাংলা লিপি। বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা 50টি, স্বরবর্ণ 11টি এবং ব্যঞ্জন বর্ণ 39টি। এই তথ্যটা কিন্তু তোমরা মনে রাখবে। প্রায় 2500 বছর আগে উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম হয়। কত বছর আগে? 2500 বছর আগে, প্রায় 2500 বছর আগে উপমহাদেশে কোন লিপির জন্ম হয়? ব্রাহ্মী লিপির। ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখা দশম শতক নাগাদ কুটিল লিপি নামে পরিচিতি লাভ করে। এই যে ব্রাহ্মী লিপির যে পূর্ব ভারতীয় শাখাটা দশম শতক নাগাদ কুটিল লিপি নামে পরিচিতি লাভ করে। দশম শতক পর্যন্ত সেটা কুটিল লিপি নামে পরিচিতি লাভ করে। তারপর দেখো, বাংলা লিপি এই কুটিল লিপির বিবর্তিত রূপ, ঠিক আছে? মানে বাংলা লিপিটা হচ্ছে এই কুটিল লিপির বিবর্তিত রূপ। বাংলা লিপি এই কুটিল লিপির বিবর্তিত রূপ। অহমিয়া, বোরো, মণিপুরী প্রভৃতি ভাষাও বাংলা লিপিতে লেখা হয়। সংস্কৃত এবং মৈথিলি ভাষা একসময়ে এই লিপিতে লেখা হতো। তারপরে দেখো, বাংলাদেশের জীবনযাত্রার প্রায় সব ক্ষেত্রে বাংলা ভাষা ব্যবহারের বিষয়টি সরকারিভাবে বাধ্যতামূলক, সরকারিভাবে বাধ্যতামূলক। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা হচ্ছে বাংলা। কি বলছে? ভারতের পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষাটা কি হচ্ছে? বাংলা। আচ্ছা, এখানে দেখো অনুশীলনীর মধ্যে তোমাদের জন্য 10টা প্রশ্ন দেওয়া আছে, দেখি আমরা কতটা করতে পারি। বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? সেটা হবে চোখ, কারণ চোখ দিয়ে দেখতে হয় বর্ণটা, তাহলে আমরা লিখতে পারি, তাহলে সেটা হবে চোখ। ব্রেইল পদ্ধতি ব্যবহার করে কারা? আমরা কিন্তু অনুচ্ছেদে পড়েছিলাম যে ব্রেইল পদ্ধতি ব্যবহার করে দৃষ্টি প্রতিবন্ধীরা। বাংলা ভাষায় কথা বলে প্রায় 30 কোটি লোক। মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা? সেটা হবে ষষ্ঠ ভাষা। নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? সেটা হবে ইন্দো ইরানীয়, কারণ আমরা যখন ভাষা পরিবার পড়েছিলাম অনুচ্ছেদে তখন আমরা দেখেছিলাম ইন্দো ইউরোপীয়, আফ্রিকীয়, দ্রাবিড়ীয় এগুলো ছিল, কিন্তু ইন্দো ইরানীয় এই নামটা কিন্তু ছিল না। তাহলে এটাই হবে উত্তর। ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত কোনটা? সংস্কৃত ও পালি। নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? বাংলা ভাষার জন্ম হয়েছে কোনটি থেকে বলো তো? পূর্ব ভারতীয় প্রাকৃত থেকে। এটা কিন্তু আমরা পড়েছি উপরে। বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় কোথায়? চর্যাপদে। বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? বাংলা। ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? দেখো, এটা কিন্তু লাস্ট লাইনটাই ছিল। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা। তাহলে দেখো এখানে ত্রিপুরা অপশনটা কিন্তু আছে, তাহলে কি হবে উত্তর? ত্রিপুরা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকের যে অনুচ্ছেদটা আমি তোমাদেরকে পড়ালাম সেটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আমি আমার সাধ্যমতো বোঝানোর চেষ্টা করেছি। তারপরেও যদি তোমাদের এখান থেকে কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে বা কনফিউশন থাকে, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি তোমাদের কোনো পরামর্শ দেওয়ার থাকে আমাকে যে এইভাবে পড়ালে আরো ভালো হয়, তাহলে তোমরা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ঠিক আছে? তাহলে আজকের মতো ক্লাস এইখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।